মারিয়ামের দৃষ্টান্ত পেশ করেন আল্লাহ এমরানের মেয়ে আল্লাহ বলেন আহসান সে তার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছিল মারিয়াম দিন অশ্লীল কাজে লিপ্ত হয়নি আল্লাহ তার প্রশংসা করছেন এভাবে যে সে তার লজ্জা স্থানকে হেফাজতে রেখেছিল লজ্জা স্থানে ফোঁক দিয়ে তার সন্তান ঈশাকে পৃথিবীতে নিয়ে আসলাম পৃথিবীর ব্যতিক্রম মহিলা মারিয়াম একেবারে ভিন্ন ধরনের ব্যতিক্রম জাকারিয়া বলেন মারিয়াম এইসব ফলমূল খাদ্য তুমি কোথায় পেলে অসময়ের ফল মারিয়াম বলছেন ইনদিল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে এইভাবে পৃথিবীর কোনো মহিলার কাছে খাদ্য এসেছে তা বোঝা যায় না আল্লাহ তার পবিত্রতার কথা কোরআন মজিদে আল্লাম নিজে ঘোষণা দিয়েছেন আবু ম শাহ শাহীর আজী আল্লাহ তালা আন বলেন রাসৌদ সাল্লাল্লাহু আলেই অসলাম বলেছেন কেমন রেজাদে কাসির আলম এক্লাসালথা বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে তবে মহিলারা তেমন বড় জান্নাত পাবে না

পৃথিবীর সকল মহিলার উপরে যেমনভাবে খাদ্যের সম্মান সকল খাদ্যের উপরে অত্রহারী মুসলিমের হাদিসের আল্লাহাকে সবচেয়ে দামি মহিলা বলে উল্লেখ করলেন কিছুক্ষণ পরে এর চেয়েও দামি মহিলা দেখা যাবে সময়ের গতিতে

পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন এক মারিয়াম ও বিনতা ইমরান ইমরানের মেয়ে মারিয়াম দুই খাদিজা তো বিন্দু খোয়াইলে দিন খাদিজা খোয়াইলেদের মেয়ে তিন ফাতেমা তো বিন তো মোহাম্মদিন মোহাম্মদের মেয়ে ফাতেমা চার আসিয়া এমরা তো ফেরাউন ফেরাউনের স্ত্রী আসিয়া যখন আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠ নারীকে পেশ করলেন তখন এই চারজনকে উল্লেখ করলেন এই চারজন সহ আরো দুইজনের কথা আমরা সাময়িকভাবে বলে আরো কিছু প্রয়োজনীয় নারীদের ব্যাপারে কথা বলতে যাচ্ছি এক খেয়ালে চেয়ে থাকবেন পৃথিবীতে সবচেয়ে সম্মানী জাতি নারী ইহকালে ও পরকালে নারী তার মান সম্মান হারিয়েছে নিজের চরিত্রের কারণে অতীত জাহেলিয়াতের যুগে ওই সময়ে মানুষ নারীদের দাম দেয়নি হিন্দুরা আজ নারীদের দাম দেয় না হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা পায় না যারা বলেছে ইসলাম অর্ধেক দিচ্ছে তার বুঝতে ভুল মহিলা নিয়ে এসেছে ওর বাপ পনেরো শতক জমি রেখে মারা গেছে মেয়েটার ভাই নিয়েছে দশ শতক আর এই মেয়েটা নিয়ে এসেছে পাঁচ শতক মোট পনেরো শতক জমি এবার লোক এই মহিলার স্বামী ওর ছিল পনেরো শতক জমি ওর স্বামী পেয়েছে দশ শতক আর ওর বোন নিয়ে গেছে পনেরো শতক তো এ নিয়ে এসেছে পাঁচ শতক আর এর স্বামী পেল দশ শতক এই যে পনেরো শতক অবিচার তো বুঝতে পারিনি সেই জন্য বলেছে আপত্তি হলে তো হিন্দুদের উপরে হতো ও তো জমি দেবে না বাপ বাপ মেয়েকে জমি দেবে না তাই বিবাহের দিন সবকিছু দিয়ে দিয়েছে আর বিবাহ যখন পড়ানো হয়েছে তখন এই সত্যে আমি স্বামীকে উপার্জন করে খাওয়াবো কেন নির্যাতন কি তার প্রতিকার আছে কিনা একটু দেখেন কেন এই নির্যাতন কিতাব প্রতিকার নারীরা বলছে আমরা কেন নির্যাতিত তার প্রতিকার কি হতে পারে তো নারীরা যদি বেগম পথে যায় তো নির্যাতিত হবেই বেগম রোকিয়ার একটা নগদ ঘটনা শোনায় কেন যে ওই বইটা পড়েন না কেন হবো অবরোধবাসিনী বেগম রোকিয়া বলছে মহিলারা হলো অবরোধবাসিনী রংপুর গাইবন্ধার আর একজন মহিলা বলছে কেন হবো অবরোধবাসিনী অবরোধবাসিনী কেন হবো তা এখন রোকে বলছে অবরোধবাসিনী কথার কথা নগাঁও ট্রেন স্টেশনে আট দশজন মহিলা হজ করতে যাবে তোদের সাথে মাহারাম আছে একজন তোরা খুব পর্দা করে তো তখন একটা বড় চাদর দিয়ে মহিলাদেরকে ঢেকে ওই মালিক চলে গেছে এখন স্টেশন মাস্টার এসে পা দিয়ে লাথি মারছে বলছিল কিসের বস্তা কিসের বস্তা পর্দার নিন্দা দেখাচ্ছে বেগম নাকিয়া পর্দার নিন্দেছে এই পর্দা কেন স্টেশন মাস্টার বুঝে না যে এগুলো মহিলা মনে করছে কি ব্যাপার কিসের বস্তা ঢাকা আছে তো পা দিয়ে লাথি মারে মারে বলছে দেখি তো মানে এইরকম চাই চাইনি তুমি মহিলা মানুষ বাংলাদেশে বসবাস করো কি বা পড়েছ কখ সেটা আমার অবগতিতে নেই তুমি নিজেকে কি দেখাতে চেয়েছো। কি বুঝাতে চেয়েছ তুমি কি করতে পারো তোমার তো শেষ ফলাফল যে তুমি তো ভরু তুলে চলো তুমি তো ধাপ চিকন করো তুমি তো নখ বড় রেখেছ তুমি তো সামনে চুল ছোট রেখেছ তোমার বাপ মূর্খ তোমার ও মূর্খ তোমার বাপ তোমার মাকে আর তোমাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না জাতি যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেওয়ার পরতাল হারাতে রাজি নই তোমার বাপকে দিয়ে তুমি চ্যালেঞ্জ করো তোমার বাপকে তোমাকে তোমার মাকে আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারলে আজকে নগা জেলায় বক্তব্য বন্ধ করলাম ঝিন্দিতে কোনো দিন আর বক্তব্য দেবো না তোমার ভাইয়ের অবস্থাতে একটু আগে বললাম যে কোম্পানি টাকা দেয় সে কোম্পানির ওষুধ লিখে তোমার ভাইয়ের কথা তো বললাম চুরি করে খায় ইঞ্জিনিয়ার যে ব্যতিক্রম থাকতে পারে সেটা আমি বলি না যে ব্যতিক্রম নেই আপনি মন খারাপ করবেন না আপনার মুখে সাহস থাকলে হলো বাস্তবতায় দেখবেন আপনি বাস্তবতা লাগবে একটা যেখানে ভিতার কথা বলেছেন আল্লাহ নবী সেখানে আদর্শের কথা বলেছেন আবর্শ কি জিনিস বললেন আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ের আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহ নবী আমার বন্ধের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে বোখারি মুসলিম এক বলে ত্বক নেওয়া না বেশি বয়সের মহিলা বিবাহ করেছে যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে ত্বক দেওয়া হোক না যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে শিষ্টাচার কি রেখেছে নখ বড় কি শিষ্টাচার নখে নেই পালিশ কি শিষ্টাচার ভরু বলে চিকণ করা কি শিষ্টাচার দাঁত ছিলে পরিষ্কার করাই কি শিষ্টাচার উঁচু সেন্ডেল পরে লম্বা দেখানোই কি পরে নিজেকে দেখানোই কি সামনে চুল ছোট করাই কি শিষ্টাচার বন্ধু বান্ধবের সাথে হেলে ধুলে চলাই কি শিষ্টাচার সকালে বিকালে বন্ধু বান্ধবের সাথে চলাই কি শিষ্টাচার